মাদ্রাসার একটা দরজার কড়া কেটে এই কে বা কারা আমাদের মাদ্রাসার ভিতরে প্রবেশ করে। তারা সন্ত্রাসী গ্রুপের মতোই তারা আমাদের মাদ্রাসায় প্রবেশ করে, মাদ্রাসার একটা আলমারি ভেঙে এই, এবং একটা শোকেসের ড্রয়ার ভেঙে, একটা পাল্লা ভেঙে আমাদের মাদ্রাসা থেকে এই কিছু টাকা এবং আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র তারা নিয়ে যায়।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার দরবেশপুর ইউনিয়নের আইয়নগর হাজিবাড়ি মদিনাতুল উলুম মাদ্রাসার অফিসের আলমারির তালা ভেঙে নগদ টাকা, গুরুত্বপূর্ণ কিছু বিষয় সহ চুরি করে নিয়ে যায় চোর চক্রের সদস্যরা। গত শুক্রবার জুমার নামাজের সময় এই ঘটনা ঘটে। সৃষ্ট ঘটনায় মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা গিয়াসউদ্দিন বাদী হয়ে রামগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। মাওলানা গিয়াসউদ্দিন বলেন, নিয়ম অনুযায়ী মাদ্রাসার ছাত্র শিক্ষক জুমার নামাজ আদায় করতে যান। এর মধ্যে চোররা মাদ্রাসার প্রবেশ করে এই ঘটনা ঘটায়। এতে নগদ অর্থ, গুরুত্বপূর্ণ কাগজপত্র, শিক্ষকদের ব্যাগ ও চিকিৎসা সেবার একটি বক্স থেকে নগদ অর্থ নিয়ে যায় তারা। রামগঞ্জ থানার ওসি তদন্ত একরামুল হক বলেন, এই ঘটনায় থানায় একটি অভিযোগ হয়েছে, তদন্ত চলমান।
যে বা যারা এরকম করছে আমরা তাদের প্রথমত হেদায়েতের দোয়া চাই আল্লাহ তাআলার কাছে, দ্বিতীয়ত এরকম ঘটনা যেন আর কোথাও না ঘটে এজন্য আমরা সবাইকে সতর্ক থাকার জন্য বলি। পাশাপাশি আমরা এই ব্যাপারে আমাদের রামগঞ্জ থানাতে একটা জিডিও করছি। আমাদের মাদ্রাসার যে সমস্ত কমিটির সদস্যবৃন্দ আছে, পরিচালনা কমিটিতে আছেন, তাদের সবাইকে আমরা জানাইছি।